বিনিয়োগ করে উঠতে পারেন না উনি কর্মসংস্থান দেবার কথা বলেন কিন্তু কর্মসংস্থান দিয়ে উঠতে পারেন না ওনারা পার্লামেন্টেও চাষামিচি করেন ওরা ওনারা এসে সভা করেন চাষামিচি করেন কিন্তু কিছু ফল পান মানে কথা বলার জন্য ডায়লগ খুঁজে পারান ওনারা ডায়লগ বলতে ভালোবাসেন আমরা কাজ করে দেখাতে করি হ্যাঁ অনেক অনেক গুরুত্বপূর্ণ ছিল একটা বছর এবং খুব আনন্দময় হয়েছে এবং প্রচুর

দিদির দিদি র্যালি করেছিলেন এবং দিদি যে দিয়েছেন সেই হলচল হয়েছে দিদি দিদির কথা সবাই আমরা জানি যে দিদি কত স্পষ্ট বক্তা এবং দিদি যে কথাগুলো বলেন সেই কথাগুলো মন ছুঁয়ে যাওয়ার মতন কথা এবং সেই কথার বার্তা অনুসারেই মানুষের সজাগ হয়ে যাওয়া উচিত যে কি বলা উচিত আর কি বলা উচিত নয় তো বিজেপি যদি এরকম ধরনের কথাবার্তা বলে তাহলে অপমানজনক কথাবার্তা বলছেন এবং আমাদের পশ্চিমবাংলা ভারতবর্ষ গর্ব করে পশ্চিম বাংলার জন্য কারণ এখানে রবীন্দ্রনাথ ঠাকুর এসছেন এখানে নজরুল জন্ম নিয়েছেন এখানে নেতাজি জন্ম নিয়েছেন যারা আমাদের পশ্চিমবাংলার গর্ব আমাদের ভারতবর্ষের গর্ব তথা বিশ্বের গর্ব বাংলা ভাষাকে তারা গর্বিত করেছেন তাদেরকে নিয়ে তাদের অপমান করা হচ্ছে বাংলা ভাষাকে অপমান করা মানে তাদেরকে অপমান করা সেই সাহস তাও হওয়া উচিত নয় কোথাও কি বাঙালিদের ভয় পাচ্ছে কেন্দ্র সরকার পারে হতে পারে একদম হতে পারে এবং আমরা তার স্ট্রংলি বিরোধিতা করি আমরা কখনো সেই কথা মানি না এবং তার জন্য আমাদের যা করার আমরা সবাই করবো আমরা দল একজোট হয়ে তার লড়াই দলের সাথে আমি দলের সাথে আছি দিদি আজ দেখা গেল বাইক র্যালি হলো

আন্দোলনের পীঠস্থল এবং সেই জায়গাটা একটা ইতিহাস সৃষ্টি করা একটা জায়গা নিয়ে একটা বড় চর্চা শোনা যাচ্ছে একুশে জুলাই মঞ্চে একটি মঞ্চে দেখা যাবে সেটা কি বলবো না দেখা মন্তব্য যি আপনি প্রত্যেক মঞ্চেই একটাই কথা বলছেন যে আমি একটা কথা আপনাদের সবাইকে জানাতে চাই আমরা আমি মনে করি এটা দিদির দিদি শিক্ষা আমাদের উপরে আমাদের দলের শিক্ষা কবিশ বেনার্জি এবং Mahatma bandepath আমাদের এই শিক্ষা দিয়ে পাঠিয়েছেন যখন আমরা দলে যোগ দিয়েছি যোগদান করেছি আমি মনে করব সবাই এতে আত্মস হবে যে ইন্ডিভিজুয়াল প্রত্যেকটি মানুষের আমরা চেষ্টা হয়ে থাকার এবং আমাদের তরফ থেকে আমরা সবসময় পালন করার চেষ্টা করি সেইখানে যদি কোনো মানুষ মনে করে যে না আমরা সেটাকে পালন করবো না বা আমরা সেখানে থাকবো না সেটা তার নিজস্ব ইন্ডিভিজুয়াল আহ চিন্তাধারা চিন্তা ভাবনা কিন্তু আমি যেহেতু সাংসদ আমি একার ভোটে তো জিতে আসিনি আমাকে মানুষ ভোট দিয়েছেন আমি মানুষের হয়ে যা সাংসদ হয়েছি এবং আমি মনে করি মানুষের মধ্যে একজন আমি তৃণমূল কংগ্রেসের কর্মী আমি তৃণমূল কংগ্রেসের সৈনিক আমি কারোর সঙ্গে কোনো দলাতলি মেয়েদের মধ্যে নেই কোনো ভেদাভেদের মধ্যে নেই আমি দলের জন্য এসেছি আজকে দলের কথা বলতে এসেছি আমি একুশে জুলাই বার্তা পৌঁছতে এসেছি আগামী দিনেও যখন আমি কোনো সভা করবো সেটা মানুষের জন্য করবো দলের জন্য করবো সেটা খুব অন্যায় যারা করেছে সেটা খুবই অন্যায় সেরকম হওয়া উচিত নয় কথা একুশে জুলাই আমাদের কাছে ভীষণ তাৎপর্যপূর্ণ একটি দিন আবেগের একটি দিন ভালোবাসার একটি দিন

আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন